হঠাৎ করে বিলাই থেকে সিংহ বনে যাওয়া এই নিকোল আসলে বিগত স্বৈরশাসক খুনি সরকারের কতটা দোসর ছিলেন, খাটের সঙ্গে ছিলেন কিনা, আজকে আপনাদের সামনে সেই ফ্যাক্ট চেকটি তুলে ধরার চেষ্টা করব। ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষের দ্রোহ, বিদ্রোহ এবং বিপ্লবের পর যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে পাঁচই আগস্ট, তার পরিপ্রেক্ষিতে স্বৈরাচার পতন হওয়ার পরে বাংলাদেশে যে সাংবাদিকগুলো, সাংবাদিক নামের কুলাঙ্গারগুলো, স্বৈরাচার এবং দুর্নীতিবাজ সরকারের দোসরগুলো, যারা এই স্বৈরাচার, দুর্নীতিবাজ এবং অর্থ পাচারকারীদের মাঠ এবং খাটের সঙ্গী ছিলেন, হঠাৎ করে তারা বুলি আওড়াচ্ছেন যে তারা চাটুকারিতার দিন শেষ করে সত্যের পথে ফিরে আসছেন অথবা সত্যের কথা বলবেন। তারা চাটুকারিতার বিষয়গুলোকে বাদ দিয়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে তাদের কলম অথবা তাদের সাংবাদিকতার চালিয়ে যাবেন।
ইয়ার ওই যে চাটুকারিতার দিন শেষ করে ফেলতে চাই আমরা। বড়।
তাদের এই আশ্বাস কতটা বিশ্বাসযোগ্য, আজকে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের দোসরদের মধ্যে যে সাংবাদিকগুলো ছিলেন তাদের মধ্যে অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে আত্মগোপনে আছেন, কেউ বা জেল খাটছেন অথবা মামলা হামলার দৌড়ে আছেন। পাশাপাশি যে সাংবাদিককে নিয়ে বেশি সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, তিনি হচ্ছেন যমুনা টিভির উপস্থাপিকা রোকসানা আনজুমান নিকোল। হঠাৎ করে বিলাই থেকে সিংহ বনে যাওয়া এই নিকোল আসলে বিগত স্বৈরশাসক খুনি সরকারের কতটা দোসর ছিলেন, খাটের সঙ্গে ছিলেন কিনা, আজকে আপনাদের সামনে সেই ফ্যাক্ট চেকটি তুলে ধরার চেষ্টা করব। যে ভিডিওটি হঠাৎ এই রোকসানা আঞ্জুম নিকোলকে জিরো থেকে হিরো বানিয়েছে, আগে সেটা একটু দেখে নেওয়া যাক।
লাগবে পানি?
পানি আছে।
হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে। অগস্ট মাস আমাদের শোকের মাস। অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি, প্লিজ কেউ ভাববেন না। আমি
ধপ করেই আগুন জ্বলে আবার নিভে যাওয়া, এটা কোনোভাবেই সম্ভব নয়। কান্নার রস যখন তৈরি হয়, কান্নার পরিবেশ যখন তৈরি হয় মননে এবং মস্তিষ্কে, শরীরে, সেটি স্থির হতে, সেটি স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরে আসতে কিছুটা সময় নেয়। মাত্র তিন থেকে চার সেকেন্ডে তার কান্নাটি শেষ করে সে কিন্তু স্বমহিমায় ফিরে এসে দর্শকদেরকে বলছেন, আপনারা কিন্তু মনে করবেন না যে আমি ভিউ বাড়ানোর জন্য কান্না করছি। আর একটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়, সে আওয়ামী লীগের নেতাকে বলছে মুগ্ধকে হত্যার বিষয়টি সে যেন প্রধানমন্ত্রীকে বলে। তার মানে সে এখানে স্পষ্টতই সু চিন্তিতভাবে অথবা খুবই সচেতনভাবে সে স্বৈরাচারের দালালি করেছে, কেননা সে জানতো যে শেখ হাসিনাই এই মুগ্ধকে হত্যার জন্য দায়ী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় স্নাতক করার পরে সে মূলত সাংবাদিক পেশায় জড়িত হন। প্রথম সিএসবি নিউজ, তারপরে A T N Bangla, Independent Television, Somoy T V এবং যমুনা টেলিভিশন। যে চ্যানেলগুলোর নাম বলেছি, যে সংবাদ মাধ্যমগুলোর নাম বলেছি, সেগুলো স্বৈরাচার অথবা ফ্যাসিস্টদের সংবাদ মাধ্যম হিসেবেই আলোচিত এবং পরিচিত। আমরা এটিও জানি, বিগত পনেরো বছর স্বৈরাচারের দোসর ছাড়া, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ছাড়া কেউ কিন্তু এসব সংবাদ মাধ্যমে চাকরি করার কোনোভাবেই সুযোগ পায়নি। দু হাজার একুশ সালের দুই সেপ্টেম্বর মিরর ম্যাগাজিন কর্তৃক আয়োজিত যমুনা টিভির অ্যাসাইনমেন্ট এডিটর ও রাজনৈতিক উপস্থাপক রোকসানা আঞ্জুমান নিকোলের হাতেই অনলাইন রিয়েল হিরোর অ্যাওয়ার্ডটি ওঠে, যে অ্যাওয়ার্ডটি তাকে প্রদান করেছেন লুচি খ্যাত এবং বিখ্যাত কুখ্যাত পরিচিত সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ। আর কাউকে খাটের সঙ্গী করা ছাড়া ডক্টর মুরাদ পুরস্কারে ভূষিত করেন কিনা সেটা নিয়ে কিন্তু বাঙালি জাতির প্রশ্ন রয়েছে।
রুমিন ফারহানা, আয়না ঘর থেকে আমরা অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
ব্যারিস্টার রুমিন ফারহানাকে আহম্মকের মতো এই প্রশ্নটি করে মূলত সে হাওয়া ভবন দিয়ে আয়নাঘরকে ঢাকতে চেয়েছে, আয়নাঘরের অপরাধটিকে হালকা করে দেখার চেষ্টা করেছে, স্বৈরাচারের যে তৈরি আয়নাঘর অথবা গুম খুনকে সে অস্বীকার করার চেষ্টা করেছে। কারণ হাওয়া ভবন দুর্নীতির জন্য বিখ্যাত হলেও গুম খুনের বিষয়ে আমরা এ পর্যন্ত কোনো তথ্য অথবা দলিল পাইনি।
হাসনাত আবদুল্লাহ, লুঙ্গি ডান্স কোন সিনেমার গান?
দেখিনি।
গতকাল রাতে ধানমন্ডি বত্রিশের আশেপাশে শোনেননি? না, আমি জাস্ট আমি আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
ইতিহাসে হ্যাঁ, আমি শুনেছি, আমার হলেও শুনেছি, ঢাকার বিভিন্ন স্ট্রিটেও আমরা শুনেছি,
আমি আমি আমার আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল, শুনেছেন অথবা শোনেননি।
আমি আমি শুনেছি।
জি, গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে গানটি করা, মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে।
যেই লাও সেই কদু নামক উদ্ভট অনুষ্ঠানের নাম দিয়ে সেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে অতিথি করে এনে তাকে অ্যাগ্রেসিভ মুডে যে প্রশ্নবাণে জর্জরিত করেছে এবং কথা বলার সুযোগ না দেয়াটা কোনোভাবেই সাংবাদিকতার পরিচয় বহন করে না।
এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছিল তারা কারা?
সবচেয়ে বড় কথা হচ্ছে, সে এখানে যে বিষয়টি উপস্থাপন করার অথবা এস্টাবলিশ করার চেষ্টা করেছে, যে ইন্ডিয়াতে একজন পরিচিত অথবা সিনিয়র ব্যক্তিকে তারা সম্মান করে, কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুকে সম্মান না করার জন্য অথবা পনেরোই আগস্টের দিনে লুঙ্গি ড্যান্স অথবা অন্যান্য গান চালিয়ে উদযাপন করার জন্যই মূলত সে দ্রোহে, রাগে, ক্ষোভে ক্রমণাত্মক প্রশ্নবাণে জর্জরিত করে মূলত সে সাহসী সাংবাদিকতার বিষয়টি ফুটিয়ে তোলার অবাস্তব চেষ্টা করে।
আমি এখানে আমি এখানে তৃতীয় কোনো পক্ষ, এমন কেউ করেছে আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ, গত পনেরো বছর এগুলো আমি শুনেছি, আজকে বললাম বেশ রাত দেড়টা দুটার দিকে এই গান শুরু হয়। আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় চলে। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমরা বিশ্বাস করতে
কিন্তু এই নাস্তিক স্বৈরাচারের দোসর এবং হলুদ সাংবাদিক আঞ্জুমান নিকোল কি জানেন শোক মানে কি, শোকের দিনে কি করতে হয় এবং মুসলিম হিসাবে শোকের রীতিনীতি কি? প্রত্যেক শোক দিবসে বিগত পনেরোটি বছর সারা রাত বিভিন্ন ধরনের গান বাজিয়ে, মঞ্চ নাটক করে, নৃত্যশিল্পী দিয়ে নাচ করে যে শক্তি পালন করে রাতে সাধারণ মানুষের ঘুম হারাম করা হতো, এই আঞ্জুমান নিকোল কখনো কোনো আওয়ামী লীগের ব্যক্তিকে এনে নেতাকে প্রশ্ন করেছিল কিনা এ কেমন শোক পালনের রীতি অথবা নীতি? অথবা এই শোক দিবসকে কেন্দ্র করে যখন হাজার হাজার গরু জবাই করে ভোজন বিলাসের আয়োজন করা হতো, সেই ভোজন বিলাসের আয়োজন, চাঁদাবাজি এবং ভাগাভাগি নিয়ে যে নেতাকর্মীরা হত্যা হতো অথবা মৃত্যুবরণ করত, সেই প্রশ্ন কখনো কোনো আওয়ামী লীগের নেতাকে তার অনুষ্ঠানে এনে করেছিলেন কি এই আঞ্জুমান নিকোল? যখন প্রকাশ্য দিবালোকে কোর্টের বারান্দায় বাংলাদেশের খ্যাতিমান সাংবাদিক প্রকৌশলী মাহমুদুর রহমানকে রক্তাক্ত করা হলো, তারই সহকর্মী সাগর রুনিকে ঘরের মধ্যে হত্যা করা হলো, যার বিচারটি এক যুগ পেরিয়ে গেলেও এ পর্যন্ত করতে পারেনি বিগত স্বৈরাচার সরকার। বিশ্বজিৎকে হত্যা করা হলো, আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্রকে রাতের অন্ধকারে স্বৈরাচারের দোসররা যখন পিটিয়ে পিটিয়ে মারল ভারতের বিরুদ্ধে কথা বলায়। এছাড়া অসংখ্য গুম, খুন, আয়নাঘরের কারিগর, হাজার হাজার কোটি টাকা পাচার, লুটপাটকারী, লুণ্ঠনকারী স্বৈরাচারের বিরুদ্ধে একটি প্রশ্ন করারও সাহস পায়নি কেন এই আঞ্জুমান নিকোলরা?
হত্যা মামলায় গ্রেপ্তার সাংবাদিক দম্পতি শাকিল রূপার রাজধানীতেই আছে বিশটি ফ্ল্যাটের মালিকানা, আছে তিনটি দামি গাড়ি। তথ্য প্রযুক্তি খাত থেকেও হাতিয়ে নিয়েছেন পৌনে তিনশো কোটি টাকা। সব মিলিয়ে হাজার কোটি টাকার মালিক শাকিল রূপা দম্পতি।
শাকিল রুফার মতো ছদ্মবেশী এই আঞ্জুমান নিকোল অথবা সোমা ইসলামেরাও বিগত স্বৈরাচার সরকারের দোসর হয়ে তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে অথবা ফ্ল্যাট ফ্লটের মালিক হয়ে মূলত তাদেরকে সাপোর্ট দিয়ে গেছে অথবা তাদের তাবেদারি করেছে, চাটুকারিতা করেছে। এখন হঠাৎ করে পরিস্থিতি বুঝে রূপ পাল্টে মুখোশের আড়াল থেকে চেষ্টা করছে তাদের পাপ মোচন করার। এই বিষয়ে যদি আমরা সতর্ক না হই, তাহলে বাংলাদেশের পাঁচই আগস্ট যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেটি কিন্তু এই লোকগুলোই ভুলুণ্ঠিত করবে। কেননা আবার যে সরকার বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে ফিরে আসবে, তাদেরও চাটুকারিতা করে, তাদেরও পদলেহন করে, তাদের খাট অথবা মাঠের সঙ্গী হয়ে এই সাংবাদিকগুলো বাংলাদেশের ক্ষতি করবে, জনগণের ক্ষতি করবে। তাই চব্বিশের বৈষম্যহীন যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতা রক্ষা করতে এই সাংবাদিক নামের কুলাঙ্গারগুলোকে তাদের পদ থেকে অব্যাহতি দিয়ে সাংবাদিকতার মহান পেশাটিকে কলঙ্ক মুক্ত করার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।